বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা আমাদের লাইভগুলো সবসময় দেখেন তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমরা শুধু হোলসেল করে থাকি। এক পিস দুই পিস নিলে ওয়েট করবেন, আপনাদের লাইভ শেয়ার করবেন, আপনারা অবশ্যই এক পিস দুই পিস পাবেন। তো আজকে কালকে এই বাচ্চা জামাটা দেখাইতে আমি ভুলে গেছিলাম, আপনারা আমার কেউ মনে করে দেন নাই, কিংবা কেউ যদি একটা কমেন্ট করতেন তাহলে আমি কিন্তু অবশ্যই দেখাই দিতাম। ঠিক আছে, বাচ্চা জামাটা দিয়ে শুরু করি। বাচ্চা জামার সেটটা একটু দিয়ে দিই। এটা হচ্ছে 12 থেকে 14 বছর পিওরের ভিতরে, একেবারে অরিজিনাল পিওরটা আছে না, সেই পিওর, সফট পিওর। ঠিক আছে, এটা হচ্ছে জামাটা 12 থেকে 14 বছর, 14 থেকে 16 বছর দিতে পারেন এটা। এই দেখেন, এই যে পিওরটা একটু দেখাই, এই যে অরিজিনাল পিওর, এই যে সফট পিওর, সফট। ঠিক আছে, 12 থেকে 14 বছরের বাচ্চার জামা। এটা তিনটা সাইজ, সাইজ তিনটা একটু দেখাই দিয়ে নি একবারে। উন্না কো, উন্না কি করছো? হ্যাঁ, কি দেখবা না? এই পিয়াস, উন্নাটা কই? রাইতের বেলা দেখাইছি, এখন নাই। ওই অন্য জায়গায় নিয়ে রাখা দিয়া কই দেখছে না বলে। মাথা গরম করিস না কিন্তু এখন। আমি এখন রাইতের বেলা উন্না ভিডিও করলাম, আর এখন আমি তো উন্না নাই। উন্না আন, অন্য জায়গায় নিচে গা, যা উন্নাটা আন, দে ওই দুইটা দেখাই। এরকম করলে কিন্তু আমার ভালো লাগে না পিয়াস। আমি রাইতের বেলা থুইছি জামাটা খুলে, এখন নাই সকালবেলা। জামাটা রাইতের বেলা খুলে থুইছি, দেখাইতে মনে নেই, এখন তোর উন্না লুকাই লেছি। উন্না নিচে গান থেকে কালা উন্না মনে করে। এই যে এরকম উন্না ছিল, এই যে এরকম সেম এরকম উন্নাটা সেম এইটা। যান এখান থেকে নিচুস কাটা কাটা গুছাইছিস কাটা কাটা, হ্যাঁ হ্যাঁ আন। এই যে এইটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা কালার। এই যে অনেক সুন্দর পিওরের ভিতরে সামনে পিছে কাজ আছে। এগুলো হচ্ছে বডি সাইজ হচ্ছে 40, 40, 40 বডি সাইজ, 38 40, 38 40-এ, বুঝছেন? এটা উন্নাটা নিচে গা গুছাইছে যে হ্যাঁ ক বাইর করে দিতে কয়ে দিলাম, আমি জানি নিচুস গা সেম উন্না। আমি উন্নাটা থুইছি না নিয়ে গেছে, এরকম করলে কেমন হইব? আমি থুইয়া গেছি তিনটা ড্রেস, একটা ড্রেস নাই, এটা কি হইলো? এই আপনার এটা হচ্ছে বডি সাইজ হচ্ছে 40, ঠিক আছে? কি লেখছে কমেন্ট করতো শাহিন পিয়াস অন্তিকা, হ্যাঁ বন্ধ করে দিয়া দাও। এই একটা কালার, তারপরে হচ্ছে এই আরেকটা কালার।
দোকানের অ্যাড্রেসটা দিতেন, দোকান থেকে এসে নিয়ে যাবেন।
হ্যাঁ দোকান, আচ্ছা দোকান থেকে এসে নিয়ে যায়। এই যে তিনটা কালার, কালোটার উন্নাটা কেডায় গুছাইছ সেটা ক, তোরা দুজন ছাড়া আর কেউ গুছায় নাই, হয়তো বা কোনোটার ভিতরে দিয়া থুয়ে দিয়েছে। এই এত সুন্দর জামার যদি তুমি উন্নাটা এখান থেকে নিলাগা, এটা কি হইলো?
ওই মালের লোকে গেছেন দেখতে না?
হ্যাঁ হ্যাঁ, ভাইয়া
কালার আছে।
এই যে, তো এই সুন্দর ড্রেসটা তিনটা কালার, কালো, খয়েরি আর হচ্ছে বাঙ্গি। ওই যে দেখেন কালোটার ওড়নাটা দেখছেন? এই যে আমি জানি, আমি তো জানি এই সেম ডিজাইনের কাজ।
কোন জায়গায় পাইছো?
এই ওরা লুকাইছে, ওরা দুজন ছাড়া, এই মাতবররা ছাড়া আর কেডা লুকাইব এই ঘরে, দেখছেন? এর জন্য আমি একটা মাল এই যে দেখেন ফেরত নিলেও সেটা। আজকে সকাল থেকে আমি আসছিলাম অনেক দূরে, এখন আসলাম, আইসা দেখেন আমার উন্না লুকাই লাইছে, এই সেম উন্না, এই উন্নাটা লুকাই লাইছে, এত সুন্দর উন্নাটা লুকাই লাইছে। এই যে এটা সেম প্রাইস হচ্ছে কি আপনাদের জন্য বাচ্চাদের ড্রেস অনেক সুন্দর, 14 থেকে 15 বছরের মেয়েদের পড়তে পারবে। 40, এটা হচ্ছে 38 থেকে 40 সাইজ, 38 থেকে 40 সাইজ। প্রাইস হচ্ছে কি আপনাদের জন্য মাত্র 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 1000 টাকায়, 1000 টাকায় দিলাম। 38 থেকে 40-এর পিওরের ভিতরে লেহেঙ্গা, সারারা লেহেঙ্গা। এটার মধ্যে অনেকটি ডিজাইন আছে, একটা ডিজাইন দেখাইলাম, ঠিক আছে, অনেকটি ডিজাইন আছে। আচ্ছা, কটনের ভিতরে ড্রেস দেখাই, কটন 100% কটনের ভিতরে ড্রেস দেখাই। এই যে দেখেন বড় সাইজের লোন, যেগুলো হচ্ছে বিবেক ব্র্যান্ডের লোন, বিবেক ব্র্যান্ডের লোন, এগুলো দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে কম দামে, ঠিক আছে। আমি দাম বলবো আর নিয়ে নেবেন, দাম বলবো আর নিয়ে নেবেন। এই যে বিবেকের লোন, এটা কোন বান্ডিল থেকে বাইরেছে? এই যে বিবেকের লোন, আমি দাম বলবো আর নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর লোন, সালোয়ার পাইলে খুশি হবেন, সবচেয়ে বেশি হবে সালোয়ার। মাত্র 550, মাত্র 550 বিবেকের লোন, মাত্র 550 টাকা। হাতে ধরাই দাও খালি শাহিন, আমার হাতে এ উল্টা পাল্টা করে দিও না, আমার কাছে দিও, আমারটা আমি করে লবো, এরা ভালো তাড়াতাড়ি হইব, আমি অনেক বেশি দেখাইতে পারবো। আমার অনেক কাপড় আইসা রয়েছে, আপনাদেরকে যে কোনটা থেকে কোনটা দেখামু তার সময়ই পাই না, এর কারণে লাইভই করি না। দূর বয়া বয়া লাইভ করবো, এটাই ভালো। সবাই একটু লাইভটা শেয়ার করবেন প্লিজ প্লিজ। অনেক সুন্দর কাপড় বিবেক, এগুলো যা দেখাইতেছি সব ব্র্যান্ডের বিবেকের, বিবেকের মাত্র 650। সালোয়ার পাইলে হাতে খুশি হবে। সালোয়ারগুলো একটু কোয়ালিটি দেখেন, মাত্র 650। আমাদের নিবেন সালোয়ার আগে, কেননা আমরা কোয়ালিটিফুল প্রোডাক্ট দিই। মাত্র 650 বিবেক। এরপরে দেখেন আমি খালি দ্রুত দেখাই যাবো, ঠিক আছে। আমি যাইতে পারলে আমি মনে হয় যে বাঁচি। ফের লাইভে আইলে আমার মন চায় না লাইভে বেশিক্ষণ লাইভ করতে। এই যে দেখেন পুরাটা এই ব্যান ব্যান করতে বইছে, ব্যান ব্যান সব উঠবো এনে। এই যান থেকে যা। এই যে দেখেন এইটা ট্যাগ, এই যে দেখেন তাওয়াক্কালের ট্যাগটা, ডিজিটাল প্রিন্টের ট্যাগটা পুরা জামাটার সাইডে থাকবে, ঠিক আছে। এটা দিয়ে আপনি একটা ডিজাইন করতে পারবেন, দুই সাইডই থাকবে, অনেক সুন্দর। আর এটাও দিচ্ছি মাত্র 650 টাকা, 650 টাকা, যা যেটা লাগে নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, মাত্র 650 টাকা।
এটাও বিবেকের একটা লোন, অনেক সুন্দর একটা কালার, হালকা কালারের ভিতরে। এগুলোর কাপড় পাবেন ভালো, এক নাম্বার, নাম্বার ওয়ান ব্র্যান্ডের কাপড়, মাত্র 650 টাকা। সালোয়ার হচ্ছে ভালো, মাত্র 650 টাকা। দাও আমার কাছে, দাও আমার কাছে টাকা। কাপড়টি এরকম, কাপড়টি অনেক সুন্দর, কাপড়গুলি ভালো। আপনি 1200 টাকা, মার্কেট প্রাইস 1200, আমরা দিচ্ছি মাত্র 650, 650। কালার গ্যারান্টি, বুসকা উঠলে ফেরত, পরার পরেও যদি বুসকা ওঠে তাহলে ফেরত। মাত্র 650, মাত্র 650। আমাদের অনেক টু পিস আসছে, যে টু পিসগুলো আমরা আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিব দুবাই চেরির ভিতরে। যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, মাগরিবের পরে আমাদের টু পিসের লাইভ হবে। দাও খালি ধরাই দাও, এই যে এমনি দেখাই দিই আমরা। হ্যাঁ, এগুলো আমরা 850 থেকে 950 টাকায় সেল করছি, 950 টাকায় সেল করছি। সেই থ্রি পিস এখন দিচ্ছি মাত্র 650-এ, মাত্র 650-এ। এটা হচ্ছে পিছন সাইড, এটা হচ্ছে সামনের সাইড। একটু ইয়া করে ধরতে হবে, এখন ধরাটা আর কোনো রকম ধরে দেখাই দিয়ে গেলাম আপনাদের, ঠিক আছে? কিছু মনে করেন না, কেন আমি তো জানেন একটু তাড়াহুড়া। মাত্র 650। এই সালোয়ার পাইবেন আর খুশি হইবেন, ঠিক আছে? বয়ে খাসির রান খাইবেন এদিক দিয়ে। এগুলা পাইলে এত ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র 650 টাকা। এগুলো কাপড়ও নাম্বার ওয়ান ব্র্যান্ডের, কোয়ালিটিও অনেক ভালো। বিবেক যতগুলো দেখতেছেন বেশিরভাগ হচ্ছে বিবেকের লোন, মাত্র 650। সুতির ভিতরে লোন মাত্র 650। এই যে দেখেন কি সুন্দর লোন, সামনে পিছে ডিজিটাল প্রিন্ট, মাত্র 650। প্যাকেটিং আইব, প্রত্যেকটার সাথে প্যাকেটিং আইব। এই যে মাত্র 650। এটা হচ্ছে আপনার ইয়াটা, মাত্র 650 সালোয়ারটা। এই নাম্বার ওয়ান ব্র্যান্ডের সালোয়ার। আপনারা এই লোনগুলো এত কম দামে পাচ্ছেন, কিন্তু এগুলার এই সালোয়ার দেখে এগুলা 1200 হইতে 1400 টাকা লোনের সালোয়ার দিছে এরা, মাত্র 650। এগুলো দেখেন কোয়ালিটি, এগুলো হচ্ছে আপনারা কোয়ালিটিফুল কাপড় পাচ্ছেন, ঠিক আছে? কাপড় পাচ্ছেন কোয়ালিটিফুল। আমরা তো এক একটা ভিডিওতে কত প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, আপনাদের জন্য কত প্রোডাক্ট। আমাদের হচ্ছে হোলসেল, আমরা হচ্ছে গিয়ে হোলসেল করি। এইসব জামা আমি নিজেই বেচছি 1200 1300 করে, ঠিক আছে? এগুলো একেবারে কোয়ালিটিফুল লোন, মাত্র 650। সালোয়ারগুলো দেখেন একটু, সালোয়ারগুলো আটার রুটির মতন, এই যে দেখেন নরম, দেখছেন সফট নরম, মাত্র 650 টাকা। এগুলা 1200 হইতে 1800 টাকা বিক্রি করবেন। এইসব লোন আগে 2700 টাকা 2600 টাকা দিয়ে কিনতাম, আর এখন বেশি মাত্র 650 টাকায়। অথচ নিজে কত বিশ্রী লোন পরি, দেখছেন? আমি কিন্তু বিশ্রী কাপড়গুলো পরি, আর এগুলো অনেক কোয়ালিটিফুল কাপড় আপনাদেরকে দিই।
সুতি ওয়ান পিস টু পিস দেখান। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
সুতি ওয়ান পিস টু পিস থাকবে আপু সন্ধ্যার পরে। এখন যেটা দেখাইতাছি বোন কষ্ট করে এটা দেখেন।
আসসালামু আলাইকুম আপু, 1 2 3 পিস নেওয়া যায়?
হ্যাঁ, এখন আছে পাকিস্তানি লোন মাত্র 650-এ দেখাচ্ছি, অরিজিনাল আপু।
1 2 পিস নেওয়া যাবে আম্মু?
হ্যাঁ, এক দুই পিস নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন। 50টা শেয়ার করবেন, এক পিস নিয়ে নিবেন, ঠিক আছে?
350 টাকার 3 পিস দেখান।
এই যে মাত্র হচ্ছে গিয়া 650 টাকা। এই যে পাকিস্তানি লোন, এগুলো আমরা সব শুনতেছি
আর আরেকটা কথা আপু, 650 টাকার লোনগুলো থাকলে আর কয়টা দেখাও
650 টাকা। পাকিস্তানি জমজম মাত্র 650 টাকা, ক্যাটালগ আসবে মাত্র 650 টাকা। পাকিস্তানি জমজম মাত্র 650 টাকায়।
আপু? আপনাদের অ্যাড্রেসটা দেন, ওখান থেকে চাই নিবো। দেখি কি আবার, সরি,
এই পাকিস্তানি জমজম মাত্র 650 টাকা। এটা হচ্ছে পাকিস্তানিটা মাত্র। তুই পুরা ইয়া নাড়াইতাছস, মানে এগুলা কি অত্যাচার করতাছস?
ও মনে হয় হাই পাঠাইছে।
আমি একটা কথা কইতে পারবো না এখন, আমার একটু শক্তি নাই শরীরে।
বসে বসে লাইভ করো না কেন?
পৃথিবীতে আল্লাহ সবকিছুর জন্য একটা সময় দিছে, ছেলে মেয়ের জন্য একটা সময় আছে। যারা ভুল করছি এই বয়স হইয়া ছেলে মেয়ে হইছে, এরপরে এখন থেকে কষ্ট হয়, একটা কথা কইতে ইচ্ছা করে না ছেলে মেয়ের সাথে, ঠিক আছে? এখন ওর টেনশনে মনে হয় যে আমি মরে যাইতাছি, এমন লাগে ওর টেনশনটা আমার। আমি যদি ওরা খালি এখন বই লইয়া আর খাতা লইয়া না দেখি। এই যে মাত্র 650 টাকা, digital print, digital print Pakistani জমজম মাত্র 650 টাকা। বান্ডিল এটা খুললেও আগে ওই যে ওই দেখাই দাও, তারপরে।
লেডি এক কালার,
হ্যাঁ কি
এক কালার দেখাইছে।
আর এটা তো দেখাইছি, বুঝছি তো, ওই যে ওখানে ওই যে মিলাইছে যে,
জি জি দেখাই।
এই যে পাকিস্তানি জমজম মাত্র 650 টাকায়, ঠিক আছে? এগুলো অনেক দামে সেল করতে পারবেন, এগুলো যারা নেয় ওরা অনেক দামে সেল করে, এগুলো আসার সাথে সাথেই চলে যায়। তো এখানে আমি কয়েকটা ইন্ডিয়ান ড্রেস দেখাই, তারপর আবার লোন দেখাবো।
কয়েকটা ইন্ডিয়ান ড্রেস দেখাই। এগুলো হচ্ছে একেবারে আপনার এই যে দেখেন, এগুলার গ্লেজ অন্যরকম, অন্যরকম লেভেলের গ্লেজ, ঠিক আছে? অনেক সুন্দর গ্লেজটা। এটা কালো খয়েরি, সাইডে হবে হাতা, সাইডে হবে হাতা। এগুলো পিওরের ভিতরে পুরা কাজ করা, পুরা কাজ করা। এই যে দেখেন কাজটা, কট সুতার কাজ করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। তো এগুলো একেবারে ফ্রি সাইজ, আপনারা যার যেটা মনে চায় সেটা বানাইতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা কালার। আর এটার প্রাইস আছে হচ্ছে গিয়ে, এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার। এই যে অনেক সুন্দর একটা দামি সালোয়ার দিছে, এখানে ইনার লাগবে না, তারপর ইনার দিয়ে দিচ্ছে, আপনি লাগালে লাগাবেন না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1150 টাকায়, ঠিক আছে? ইন্ডিয়ান একটা ড্রেস 1150 টাকা। ভাই এগুলো কিন্তু দাম না, এগুলো হচ্ছে কি জানেন, লস। এখন যা দিচ্ছি লস প্রাইসে দিচ্ছি, খালি নিয়ে নিবেন, এখন দেরি করবেন না। মাত্র 1150 টাকায়। আরেকটা ইন্ডিয়ান ড্রেস, এই যে দেখেন পুরা ড্রেসটা কাজ করা, পুরা ড্রেসটা কাজ করা, হ্যাঁ ফ্রি সাইজ, ঠিক আছে, ফ্রি সাইজ ইন্ডিয়ান। এগুলো যদি ইন্ডিয়ান না হয় আপনার ফেরত দিয়ে দিয়েন, আপনারা চলে আসেন দেখে নিন। এটার সাথে আসছে হচ্ছে আপনার ইয়া উন্না, পয়সা উন্না। আর এটা দিচ্ছি এই যে দেখেন ইনার প্লাস সালোয়ার, সালোয়ারগুলোর কোয়ালিটিটা একটু দেখেন, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা, ইন্ডিয়ান অরিজিনাল, অরিজিনাল না হলে নেবেন না, মাত্র 800 টাকায়, ঠিক আছে? অরিজিনাল না হলে নেবেন না। হ্যাঁ, এরপর আরেকটা দেখেন, এই যে এইটা আরেকটা, এটা দেখেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটাও ইন্ডিয়ান একটা ড্রেস, এই যে ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর কাজ, সেই রকম গ্লেজ, ঠিক আছে? সামনে থেকে গ্লেজ নাই কিন্তু অনেক সুন্দর গ্লেজ। এটা হচ্ছে ওড়নাটা, আর এইটা হচ্ছে আপনার salwar, inner plus salwar, inner plus salwar, অনেক সুন্দর। এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 1100 টাকায়, 1100 টাকা। ওগুলো ফ্রি সাইজ, ইচ্ছা মতো বানাইতে পারবেন, মাত্র 1100 টাকায়। একটু ধরো তো এমনি খোলো, হয়েছে। এই যে এইটা দেখেন, এগুলার কাজের কোয়ালিটিটা দেখেন, তারপর বুঝতে পারবেন। এই যে কাজের কোয়ালিটি অন্যরকম লেভেলের কাজ, ঠিক আছে? এগুলো অরিজিনাল ইন্ডিয়ান 100।
কোথায় দেখো তোমার বলুন কমেন্টগুলো দেখো।
ওকে, এইটা হচ্ছে কি অনেক সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আর
চট্টগ্রাম থেকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে পয়সা ওড়না হবে কি সারা একটা লাইভে দেখাতে হবে।
আন্টি সারার ড্রেস দেখান, সারার ড্রেস
আর এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়।
খুব সুন্দর আপু,
অনেক সুন্দর ড্রেসটা, প্রাইস মাত্র 1100 টাকায়, ইন্ডিয়ান ড্রেস মাত্র 1100 টাকায়।
সাইজ যেমন আপু লিখছে খুব সুন্দর। আপু দোকানের অ্যাড্রেসটা দেন।
এই যে এইটা হচ্ছে, আপনি ইনবক্সে যায় বলেন, আপনার অ্যাড্রেস সাথে সাথে দিয়ে দিব আপা।
আপু আম্মা দোকানের অ্যাড্রেসটা বলে দাও।
এই যে এইটা হচ্ছে কি আপনার এই ইন্ডিয়ান একটা ড্রেস। এই যে ড্রেসটার কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর করে কাজ করা, এইটা অনেক সুন্দর।
এগুলো দামি কাজ, 100%।
আর এগুলা কট সুতার কাজ। এইটা হচ্ছে আপনার উন্নাটা, এটা হচ্ছে রিং এর ভিতর উন্নাটা, আর কট সুতার কাজ জামাটা। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, দেখছেন ইনার প্লাস সালোয়ারের কোয়ালিটিটা। বাবা এখন আমি পাড়া দিয়ে পরছিলাম কাপড়ে, মা গো মা, পিছলা কাপড়ে পরছিলাম পাড়া দিয়ে। এই যে প্রাইস হচ্ছে কি মাত্র 1150 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 1150 টাকা।
ফেসবুক থেকে তো ইউটিউবে ভিউজ বেশি,
ও ইউটিউব আমার পুরান চ্যানেল বুঝবো না।
লাইভ অনলাইন আছে বেশি।
ও সরি, সবগুলার হাতা তো দেখাইনি একটারও। আচ্ছা হাতায়ও কিন্তু আপনার কাজ আছে, হাতায়ও কাজ আছে। সরি আমি হাতা দেখাইনি, হাতা সাইড থেকে কাজ আছে, ঠিক আছে। আর এই জামাগুলো পুরো গর্জিয়াস করে কাজ, এই যে দেখেন কাজ, অনেক কাজ, অনেক কাজ। এইগুলো হচ্ছে আলগা সুতা, আলগা সুতাটা এমনি উঠায় ফেলবেন, ঠিক আছে। এগুলি করার সময় আমাদের নাই, আপনারা আলগা সুতা উঠায় ফেলবেন। কোনো সমস্যা হলে আমাদের প্রোডাক্ট রিটার্ন, আমাদের নিজেদের খরচের প্রোডাক্ট রিটার্ন, ঠিক আছে, আমাদের নিজেদের খরচে প্রোডাক্ট রিটার্ন। এই যে প্রাইস হচ্ছে মাত্র, এই যে ইনার প্লাস সালোয়ার, ইন্ডিয়ান না হলে নেবেন না, এটা ইন্ডিয়ান না নিব না, ঠিক আছে, ইন্ডিয়ান না হলে নেবেন না। এখানে ইনার প্লাস সালোয়ার আলাদা করাই আছে, ঠিক আছে, ইনার লাগবে না, দুইটা সালোয়ার বানায় ফেলবেন। এগুলো অনেক দামি সালোয়ার, প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা। লাল খয়েরিটা দাও, লাল খয়েরিটা দাও তুমি। এটা ভালো জিনিস শাহিনে দিতে চায় না, আমি তো এটা বুঝি না। শাহিনের মা কি কইতাম আমি, শাহিনের সুন্দর জিনিসটা দিতে চায় না। এটা কি দিছি? দাও এটা দাও, এটা রিংয়ের উন্নাটা দাও। এই যে এইটা আরো সুন্দর, ঠিক আছে। এগুলো কট সুতা, এগুলো একটা জামা 3500 হতে 4000 টাকা মার্কেট প্রাইস, মার্কেট প্রাইস 4000 টাকা। ভাই এগুলো যে কি দামে দিলাম, এটি সিলাই রাখলে ভালো হইতো। হ্যাঁ প্রাইস হচ্ছে গিয়ে মাত্র, এটা দিলাম আপনার 1250, মাত্র 1250, জিমিচুরের ভিতরে মাত্র 1250। এখন ধাপা ধাপ দেখাবো লোন, ধাপা ধাপ লোন দেখাবো, জানি আর 15 মিনিটে আমি লোনগুলো সব দেখাই নিতে পারি, ঠিক আছে। 15 মিনিটে সবগুলো লোন দেখাবো। সারারা দেখাবো, খালি সারারা এক বস্তা, এই বস্তাটা বুঝছো তাই, এই বস্তাটা তোমার পিছনের বস্তাটা সারারা এক বস্তা দেখামো। দাও। আচ্ছা এগুলো দেখামো আর ধাপা ধাপ লয়ে নেবেন। এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর বিবেক ব্র্যান্ডের লোন, দেখছেন এমব্রয়ডারি বুকে অনেক সুন্দর করে এমব্রয়ডারি, 1200 থেকে 1300 টাকা বিক্রি করতে পারবেন। এই যে লোনগুলা ফ্রি সাইজ, লোনগুলা ফ্রি সাইজ। দাও ক্যাটালগটা দাও, ক্যাটালগটা ওই কোনায় ফালাই দিছো। ক্যাটালগ আমার ঘরে যে কত ক্যাটালগ ফালাই দেয়, এই যে বিবেকের লোন, বিবেকের লোন। আর ক্যাটালগ ফালাই দিও না, ক্যাটালগ কালকে দেখছি এতগুলা ক্যাটালগ একসাথে করে ফালাইছে। মাত্র 650 টাকা বিবেক ব্র্যান্ডের লোন, সালোয়ার পাবেন 100% কোয়ালিটি, মাত্র 650 টাকা, 650 টাকা বিবেক ব্র্যান্ডের লোন, মাত্র 650 টাকা।
ব্র্যান্ডের লোন ভালোভাবে বিক্রি করবেন, মাত্র 650 টাকা। দেখি এটা কার ব্যাগটা?
বিবেক।
এই যে এটা দেখেন, এটা ইন্ডিয়ান একটা লোন, এটা আরি কাজের লোন, পুরা লোনটাতে আরি কাজ। এই যে পুরা লোনটাতে আরি কাজ, যা দেখতেছেন পুরাটাতে আরি কাজ। এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এই যে 650 টাকা। এটা দেখা লাগবো না, ওটা দেখা লাগবো না, ওটা এটা লোক দাও, এটা লোক, এটা এটা দাও, ওইটা আর এটা একখান রাখো। এইটা না, হাই হাই রে, ওই যে ওইটা, হ দাও। এটা না খুলতেই তুমি সরাই লাও, তাহলে কেমন হবে? দাও আমার কাছে, ধরাই দাও। এই যে বিবেকের এম্ব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে বুকটা পুরা জুড়ে এম্ব্রয়ডারি করা, ঠিক আছে। বিবেকের ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট বিবেকের অনেক সুন্দর অ্যাশ কালারের ভিতরে এই যে এম্ব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন, ঠিক আছে। সালোয়ার পাবেন 100% কোয়ালিটি, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, ঠিক আছে। বিবেক ব্র্যান্ডের লোন, বিবেকের এই লোনগুলাতে আপনারা ভালো লাভ করতে পারবেন। দাও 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 দাও, আমার কাছে দাও, দিচ্ছি। এই যে পুরাটা এম্ব্রয়ডারি দেখছেন, পুরাটা এম্ব্রয়ডারি বুকে। আপনি এগুলো মাশালের ড্রেস বলে সেল করে, মাশাল বলে সেল করে। এই যে দেখেন মাশালের মতন এম্ব্রয়ডারি, এই যে মাশাল পুরাটা আছে এম্ব্রয়ডারি ওয়ার্ক করা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650 টাকা, ঠিক আছে। এই লোন যদি আপনারা কোথাও পান, এই সফট কটন লোন আপনাদেরকে ফ্রি দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব মাত্র 650 টাকা। এম্ব্রয়ডারি ওয়ার্ক করা মাশাল। এই যে সালোয়ার, সালোয়ার পাবেন নাম্বার 1 ব্র্যান্ড, মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়। কই রাখছিলাম লোন?
আন্টি এটা কি যাবে?
দাও দাও আমার কাছে দাও। হ্যাঁ
দেওয়া লাগবে না জামা কাপড়।
দেখি জামা কাজের দাও, তুমি সব কাজের দাও, সব কম দামে দিয়ে দিব, একবারে মাগনা দিয়ে দিব মাইসের। সব কাজ দাও একসাথে দিব, যেটা আইব হাতের কাছে কম দাম। এইটা পুরা লোনটাতে এম্ব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা লোনটা এম্ব্রয়ডারি ওয়ার্ক করে দেখাই দিই, সব কম দামে দিয়ে দিব আজকে। এই যে দেখেন এম্ব্রয়ডারি সুতা, সেম সুতা এম্ব্রয়ডারি, ঠিক আছে। নিচেও কাজ আছে। এটা ওরে বাবা, এটা উন্নাও পুরা উন্না এম্ব্রয়ডারি, ঠিক আছে।
আন্টি ইনবক্স কে দেখে?
এটা উন্নাও এম্ব্রয়ডারি, পুরা উন্না এম্ব্রয়ডারি, সেম কালার।
আম্মু দেখে না বলে। ইনবক্স কে দেখে আম্মু? তুমি দেখো নাহলে পিয়াসে দেখো।
ইনবক্স দেখে হলে পিয়াজ দেখে, রাফাত দেখে, সবাই দেখে। প্রাইস হচ্ছে মাত্র 650।
আমি কম কম দেখি।
চারজন দেখে, চারজন, চারজনে দেখে।
শুধুমাত্র আমেনা
আমি দেওয়ানোর সময় পাই না।
হেরদার আপু বলছে শুধুমাত্র আমেনা আপুর থেকে ড্রেস নিয়ে লাভবান হব।
কে বলছে? হ্যাঁ দাও।
হেরদার, হেদ্দার, তাই না?
হ্যাঁ এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর।
শুধুমাত্র আমেনাপুর থেকে ড্রেস নিলেই লাভবান হবে।
রমজান আইবো, এগুলো মুড়ির মতো বেচবেন, মুড়ির মতন, মুড়ির মতন, ঠিক আছে? এগুলো এই যে এগুলা এমব্রয়ডারি ওয়ার্কগুলা 1500 টাকা 2000 টাকার নিচে বেচবেন না, এগুলা 2000 টাকা বেচবেন, 2000 টাকা বেচবেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কাপড় এগুলো,
আমি বেচবো কত জানেন? আমি বেচবো 950। এখন বেচতেছি কত? 650। এখন নিবেন না কি লেগে প্রোডাক্ট? এখন নিবেন প্রোডাক্ট। এখন প্রোডাক্ট ছাইরা দিছি কম দামে নিবেন, এগুলা মানে পাইবেন না 950-এ, মাত্র 650, মাত্র 650 দিছি কম দামে।
সুন্দর মাল।
যান নেন সবাই নিয়ে বেচছে, আমার লাগে দোয়া করবেন এগুলা নিয়ে, এগুলা নিয়ে খালি দোয়া করবেন।
ইউটিউবে 12 জন, ফেসবুকে 4 জন।
চুপ থাকো। মাত্র 650। আর দেও সবই দেখামু। কম দামে যারা লোন পাইতে চান তাদের জন্য ভিডিওটা হচ্ছে, কম দামে লোন পাইতে চান যারা তাদের জন্য। এই যে দেখেন, এই যে লোনের ভিতরে কাজ দেখেন, ইন্ডিয়ান লোন। এইটা সাইডে হাতা দেখছি, এই যে দেখছেন পুরা জামাটা কাজ, নিচে চিকেন কারি কাজ করা। ভাই এইসব লোন সুতির ভিতরে, সুতির ভিতরে, এই যে সুতির ভিতরে দেখছেন, সুতি, সফট সুতি, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 650 টাকা। আজকে দিছি পানির দামে দিছি মাত্র 650 টাকা। চিকেন কারি কাজ করা মাত্র 650 টাকা। এগুলো আর পাইবেন না, সব জামা ছাইরা দিতাছি এখন কম দামে দিয়ে দিলাম, নিয়ে নিবেন 650 টাকা। এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা বাদ দাও। আচ্ছা এটা আমি কম দামে দিয়ে দিই, এটা যে নেবেন নিয়ে নেবেন। এই যে এটা দেখেন, আমি কম দামে দিয়ে দিই। এটা মনে হয় একটু বাঁকা বাঁকা লাগতেছে আমার কাছে, তারপর আমি দিয়ে দিই, জানি না বাঁকা সোজা দেখার সময় নেই। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো জামাটাতে এরকম করে কাজ করা, ভাইরাল যেই জরিটা বেরিয়েছে এটা দিয়ে উন্নাটাও করা, অনেক সুন্দর। মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। থ্রি পিস মাত্র 600 টাকা, ঠিক আছে? থ্রি পিস মাত্র 600 টাকা। দাও, এই যে পুরা ড্রেসের সামনে চিকেন কারি, পিছেও চিকেন কারি, সামনে চিকেন কারি, পিছেও চিকেন কারি। এটা এটা সামনে যায় দেখাইতে হইব আপনার চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা জামাটা কাজ, ঠিক আছে? পুরা জামাটা কাজ, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, এগুলো 1200-1300 করে বেচতে পারবেন। এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরো উন্নার ভিতরে, সবগুলো আজকে কম দামে দিয়ে দিছি, মাত্র 650 টাকা। ভাই এই জামা জীবনও পাইবেন আপনারা 650 টাকায়? জীবনেও তো পাইবেন না। মাত্র 650 টাকা। সালোয়ারটা এক বছর পরে পয়রা ফেরত দিবেন। মাত্র 650 টাকা। 650 টাকা যার লাগবো খালি লয়ে নেবেন, মাত্র 650 টাকা। এই যে এইটা তো সবসময় বেচছি হলো 850, ঠিক আছে? এটা হচ্ছে গঙ্গা এমব্রয়ডারি ওয়ার্ক করা, গঙ্গাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটাও দিয়ে দিলাম 650 টাকায়, 650 টাকা। এইটা হচ্ছে লোনের উন্নাটা, প্রাইস হচ্ছে মাত্র 650 টাকায়, 650 টাকা। যার যেটা লাগে খালি লয়ে নেবেন। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা বুকে কাজ। এটা মনে হয় একটা দেখাইছি শাহিন, এটার খুললো না। দাও দাও উন্না সালোয়ার দাও, আমার কাছে দিয়ে দাও, উন্না সালোয়ার একসাথে দাও। এই যে মাত্র 650, এটা একটা দেখাইছি, এও দেখাইছি। এই আকাশিটা দেখি, আকাশি হয় এটা। এটা মাশালের ড্রেস, মাশালের ড্রেস, পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা, সুতির ভিতরে, কটনের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটি কত সুন্দর, সুতির ভিতরে ড্রেসটা। তারপর আপনি নিচেও পাচ্ছেন কাজ, এই যে নিচেও এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন, নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা। রাফাত কি মোবাইলের সামনে আছে? বই খাতা ছাড়া রাফাত এনে দেখলে কিন্তু আমার খবর আছে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর উন্নাটা, মাত্র 750, মাত্র 750। সালোয়ারগুলো পাইলে খুশি হবেন, মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকা, ঠিক আছে? এটা আমার হাতে সুতা এমন আটকা আটকাইছে, আমি আর হাত আর দিতেই পারলাম না। মাত্র 750 টাকা। এইটা পুরা বুকে এমব্রয়ডারি করা, পুরা বুকটা জুইরা এমব্রয়ডারি করা। এই যে যা দেখতেছেন সব এমব্রয়ডারি, সেম কালার সুতা, আপনাদেরকে বোঝানো যাবে না। এইসব ধরনের লোনগুলো যারা নেবেন চলে আসবেন, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, ঠিক আছে? এই লোনগুলো যারা নেবেন চলে আসবেন, মাত্র 650 টাকা। এই লোনগুলো হয়, এটা দাও, মাত্র 650 টাকা। বিবেক ব্র্যান্ডের লোন মাত্র 650 টাকা।
অনেক দেখাইলাম, অনেক। এই যে এম্ব্রয়ডারি ওয়ার্ক করা, নিচেও এম্ব্রয়ডারি, বুকেও এম্ব্রয়ডারি, নিচেও এম্ব্রয়ডারি, বুকেও এম্ব্রয়ডারি। এই যে দেখেন, নিচেও এম্ব্রয়ডারি, বুকেও এম্ব্রয়ডারি, পুরা লোনে কাজ। তারপর আপনার লোনের এই যে এই সাইডটাও কাজ। প্রাইস হচ্ছে মাত্র 750। এটা হচ্ছে আপনার মাশালের ড্রেস, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। তুমি দেখাইবা আর আমি দেখাইতেই থাকুন, না করবো না, দাও। এই যে মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়।
না
এই যে ওড়নাটা মাত্র 650 টাকা। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
এটা তো বলুন সমস্যা।